ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বে রাজধানী তেহরানে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও সাত কর্মকর্তার জানাজা হয়েছে। শোক মিছিলে লাখো মানুষের অংশগ্রহণে জনসমুদ্রে পরিণত হয় রাজপথ। প্রিয় নেতাকে শেষ বিদায় জানাতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন ইরানের জনগণ। আগামীকাল জন্মস্থান মাশহাদ শহরে দাফন করা হবে মরদেহ।
পতাকা মোড়ানো কফিনে করে শেষবারের মতো তেহরানে এলেন ইব্রাহিম রাইসি। সঙ্গে পররাষ্ট্রমন্ত্রী হোসেন আবদুল্লাহিয়ান সহ সাত কর্মকর্তার মরদেহ। তেহরান বিশ্ববিদ্যালয়ে জানাজা পড়ান ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। জানাজায় অংশ নেন লাখো জনতা। প্রয়াত রাষ্ট্রনেতাকে শেষ বিদায় জানাতে সড়কে নেমে আসেন দুঃখ ভারাক্রান্ত হয়ে। জানাজা শেষে তেহরানের আজাদি স্কোয়ার অভিমুখে শোক মিছিলে ঢল নামে মানুষের। শোক জানাতে তেহরানে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের প্রধান ইসমাইল হানিয়ে এবং লেবাননের সশস্ত্র গোষ্ঠী হেজবোল্লার উপপ্রধান নাইম কাসেম। এছাড়া বিভিন্ন দেশের পঞ্চাশ রাষ্ট্র ও সরকার প্রধান, পররাষ্ট্রমন্ত্রী এবং পার্লামেন্টের স্পিকারের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় শোকসভা। উপস্থিত ছিলেন রাশিয়ার পার্লামেন্টের স্পিকারও। এর আগে মঙ্গলবার তাবরিজ ও কোম শহরেও নিহতদের জানাজা অনুষ্ঠিত হয়। পরে তেহরানের গ্র্যান্ড মুসাল্লা মসজিদে রাখা হয় মরদেহ। প্রয়াত রাষ্ট্রনেতাকে শেষবারের মতো শ্রদ্ধা জানান সর্বস্তরের মানুষ। বৃহস্পতিবার নিজের জন্মস্থান মাশহাদ শহরে চিরনিদ্রায় শায়িত হবেন ইরানের প্রয়াত president Ebrahim Raisi. Samia Jannah, D B C news desk.
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।